স্নান করার সময় তার বিকিনি খুলে যায় সে এটি পড়ার অনেক চেষ্টা করে কিন্তু করতে পারে না অন্যদিকে সবাই তার এই অবস্থা লক্ষ্য করছিল তখন বাইরে দাঁড়িয়ে থাকা একজন লোকের মেয়েটির প্রতি দয়া হয় এবং সে এগিয়ে গিয়ে তার বিকিনির গীত বেঁধে দেয় পরের দিন মেয়েটি ছেলেটিকে ধন্যবাদ জানাতে একটি রেস্তোরাঁ একটি আকর্ষণ অনুভব করে মেয়েটি ভাবে যে এই ছেলেটি হয়তো শুধুমাত্র একজন গরিব মানুষ তবুও সে তাকে পছন্দ করতে শুরু করে কিন্তু মেয়েটি জানত না যে ছেলেটি তার সামনে বসে আছে সে আসলে বিশ্বের সবচেয়ে ধনী পরিবারের একমাত্র উত্তরাধিকারী ছেলেটা মনে মনে ভাবছিল আসলে আমি পরিবারের উত্তরাধিকারী আমার কাকা ইম্পেরিয়াল সিটির সবচেয়ে ধনী পরিবার পরিবারের প্রধান কাল তোমাকে

দেখুন আমাদের যা করার আমরা করেছি আমি আর জন্য অপেক্ষা করবো সারা জীবন ধরে আপনি কি ওনার ট্রিটমেন্টের জন্য টাকার ব্যবস্থা করতে পারবেন আমাকে যে কোনো উপায় উপার্জন করতেই হবে ছ মাস হয়ে গেছে তোমরা এখন আবার নাতিকে খুঁজে পেলে না আমরা পুরো শহর খুঁজে নিয়েছি তো সারা দেশে খোঁজো আপনি যে শকটির পুরস্কার দেবেন বলেছিলেন সেটা নিতেও কেউ আসেন আমার প্রিয় দাদু ভাই তুমি এখন কোথায় আছো কি আরও বেশি টাকার দরকার নিন নাকি নিজের স্বামীর ট্রিটমেন্টের জন্য এখানে কাজ করে কতই বারোজগার করবে অন্য কোনো পথে রোজগার করলে কেমন হয় লাহ তোরা এত সহজ এবার তুই দেখ আমি তোকে ছাড়বো না এই এখানে কাজ না, আচ্ছা সেই মহিলা যিনি কমায় থাকা তার প্রেমিকের যত্ন নিচ্ছেন দশ বছর ধরে তার পাশে রয়েছেন আচ্ছা আপনি কি সেই মহিলা আপনাকে নিউজে দেখেছিলাম না সেটা আপনি ছিলেন না হ্যাঁ এইবার বুঝলেন আজকাল আপনার মতন মানুষ তো দেখা যায় না পুরো দশ বছর এতটাও সহজ নয়

ওনার সাথে অভদ্রতা করবে ক্ষমা চাও ওনার কাছে যাও কি হলো যাও উনি তো আগে আমার সাথে অসভ্যতা আমি আমি কেন ক্ষমা চাইব তুমি এই রেস্টুরেন্টের একজন ওয়েট্রেস জানি না কাজ যদি ক্ষমা চাইতে না পারো চাকরি ছেড়ে দাও আমি রিজাইন করছি আমাকে আমার স্যালারি দিন তোমার ভাগ্য ভালো আমি কোনো ফাইন করিনি তার উপর চাইছো পে করি বেরিয়ে যাও এখান থেকে না হলে ঘর ধাক্কা দিয়ে বের করব এরকম করবেন না আপনি ঠিক করছেন না আচ্ছা ভালো মন্দের পার্থক্য বড় লোকেরা বোঝে যাদের সম্মান আছে তারা বোঝে তোমার মতো গরিবেরা নয় তাই নিজের ভালো চাও তো বেরিয়ে যাও কি ব্যাপার ম্যাডাম এভাবে কথা বলছেন কেন এ কি একজন মেয়ে হয়ে তুমি এই ধরনের কথা কি করে বলতে পারো আমি ওনাকে টিভিতে দেখেছি ওনার স্বামী দশ বছর ধরে কুমাতে আছেন দেখুন মিস ভয় পাবেন না আমরা সবাই আপনার সঙ্গে আছি আমরা দেখেছি ও আপনার সঙ্গে অসফলতা করছিল হ্যাঁ আমরা সবাই দেখেছি আমি এক্ষুনি পুলিশকে ডাকছি সব চালু আপনি এটাও নিয়ে নিন আমি এটা নিতে পারবো না নিয়ে নিন আমি জানি আপনার ব্যাপারে আমার বউ বলেছে আপনাকে সাহায্য করতে আপনি যদি না নেন আমি ওকে কি জবাব দেব আমার তরফ থেকে আমি দিলাম ধন্যবাদ আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সকলের শুভকামনা আপনার সাথে আছে আমাদের সম্পূর্ণ বিশ্বাস আপনার স্বামী খুব তাড়াতাড়ি সুস্থ আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যেতে চাই রোহিণী আমি চাই আমার পরিবারের সঙ্গে তোমার পরিচয় করাতে ডক্টর দেখুন দশ বছর ধরে যিনি কোমাতে আছেন তার জ্ঞান ফিরছে হ্যালো কি হয়েছে ডক্টর উনি এক্ষুনি ওনার হাত নাড়ালেন ডক্টর ওর কি জ্ঞান ফিরেছে সম্পূর্ণভাবে নয় তবে নার্স বললেন ওনার জ্ঞান ফিরে আর সিগনাল পাওয়া যাচ্ছে। সত্যি কি? ও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে? ওর গ্যান কবে ফিরবে? এটা বলা মুশকিল। হয়তো এক বছর কিংবা তিন বছর। কোন ব্যাপার না। আমি ওর জন্য 10 বছর অপেক্ষা করেছি। আমি ওর জন্য আরো অপেক্ষা করতেই পারি। রোহিণী, এটা ছোট টোকেন আমাদের হসপিটালের সমস্ত স্টাফের তরফ থেকে। আমি এটা নিতে পারবো না। আপনি আগেই আমাকে অনেক সাহায্য করেছেন। এই দেখুন অনেকজন মানুষ মিলে আমাকে এই টাকা ডোনেট করেছেন প্লিজ আমার কথা শুনুন এটা রাখুন না রোহিণী আমার জন্য অপেক্ষা করছে দশ বছর আগে আপনাকে হেল্প করতে চায় এই দশটা বছর কিভাবে কাটালো সে আমাকে আমাকে দয়া করে সাহায্য করুন আমি এই মাসে মেডিকেল বিল মেটাতে পারিনি আমাকে একটু সাহায্য করুন না টাকা পয়সা আমার কাছে আছে কিন্তু তোমায় দিয়ে সেটা নষ্ট কেন করব আমি এই নাও তোমার জন্য এটা যথেষ্ট ধন্যবাদ অনেক ধন্যবাদ তুমি তো জানোই আমি একজন হাউসওয়াইফ আর আমার সমস্ত খরচা চালান আমার স্বামী আমার কাছে তোমাকে দেওয়ার মতো টাকা নেই কিন্তু যদি তুমি তোমার স্বামীকে ছেড়ে দিলে আমি তোমাকে এক ব্যক্তির সঙ্গে আলাপ করাবো রোহিণী আমি দুঃখিত আমি তোমার কাছে ঋণী রোহিণী আমাকে সুস্থ হতেই হবে আমার সমস্ত সম্পত্তি আমি তোমার পায়ে সমর্পণ করব তোমার এই 10 বছরের কষ্ট আমি ঘুচিয়ে দেব জ্ঞান ফিরেছে জ্ঞান ফিরে এসেছে তোমার শেষ পর্যন্ত জ্ঞান ফিরলো তাহলে উঠে পড়ো কোনো দরকার নেই তোর মতন মেয়ে যেন কেউ না পায় তুই তো নিজের বাবা মাকেই ছেড়ে দিয়েছিস বাবা আমাকে ক্ষমা করে দাও তোমরা জানো ওর জ্ঞান ফিরেছে এইসব দু ঘন্টা আগে হয়েছে কি বললি সত্যি বলছিস আর জানো তোমরা ওর জ্ঞান ফেরার পরেই ও আমাকে বলেছে যে ও আমাকে বিয়ে করতে চায় তোর সঙ্গে বিয়ে করতে চায় দশ বছর হয়ে গেছে এবার তো স্বপ্ন সত্যি হবে আমার শোনা মেয়ে কি সত্যি বললো ও তোকে প্রপোজ করলো বলেছে আমি যেন বলে দিই তোমাদের ও কাল দেখা করতে আসবে বাবা হিসেবে আমি আগে ওকে না করে দেবো দাঁড়িয়ে কেন আছিস তাড়াতাড়ি ফোন কর আত্মীয় স্বজনদের বন্ধুদের আমি এক্ষুনি যাচ্ছি আমাদের